হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। নিত্যদিনের মতন আবারও চলে আসলাম তোমাদের সামনে আমার আজকে রান্নাগুলো নিয়ে। তা আজকে করব বেগুন ভাজা আর তোমার বেগুনি করব অল্প একটু, তাই জন্য বেগুন একটু পাতলা করে কেটেছিলাম কিছুটা। তো এখন বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর ডালও হবে তার সাথে মুসুরির ডাল। আর করব আমি পোস্ত দিয়ে তোমার একটা তরকারি করব, সেটা হলো ঢ্যাঁড়সের। ঢ্যাঁড়স দিয়ে পোস্তর একটা তরকারি করে নেব। এই যে দেখো দেখাচ্ছি, এটাই বসিয়েও দিয়েছি। তো শুরু থেকে সেইভাবে আমার দেখানো আজকে হয়নি, খুব একটা বেশি বড় করছি না ভিডিওটা, তো তোমরা দেখো আমি করে নিলাম। শুরু থেকে অতটা দেখায়নি, এখানে বেশি কিছু করা হয়নি। এখানে জাস্ট জিরা ফোড়ন দিয়েছিলাম আর লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছিলাম ঢ্যাঁড়সটা। তারপরে আমি যেটা আমি বেটে রেখেছিলাম, মানে পোস্তটা যে বেটে রেখেছিলাম, সবার লাস্টে পোস্তটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু তাড়াতাড়ি এটা হয়ে গেছে, অল্প পরিমাণ ছিল তো সেইভাবে আর ওই জন্য তোমাদের সামনে দেখাইনি, তবে মুখে বলে দিলাম কিভাবে করেছি। আর হবে পটল ভাজা। তো দেখো পটলটা আমি ভাজা বসিয়ে দিচ্ছি। পটলটা হয়ে গেলে পরে আমি চাল কুমড়াটাও করে নেব, চাল কুমড়ার ঘন্ট করব। আর সাথে হবে মুসুরির ডাল। মুসুরির ডালের মধ্যে একটু সবজি জিনিস দেওয়া থাকবে, যেমন পটল একটা সবজি দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, এই সব কিছু রেডি করা হয়ে যাচ্ছে। তো দেখো পটল ভাজাটাও আমার কিন্তু অনেকটা হয়ে এসেছে। এখন লবণ হলুদটাও আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবারে আর একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। আর লবণটা তো একটু না দিলে হবে না, লবণ হলুদ এগুলো তো পরিমাণ মতন দিতে হবে। দেখো কয়েকটা বেগুনিও ভেজে নিয়েছি, আর এদিকে তরকারি সব রকম ভাজা আমার কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন মসুরির ডালটা বসিয়ে দেব। আর আগে করে নিচ্ছি এই যে চাল কুমড়ার ঘন্টটা, সবার লাস্টে আমি ডালটা করে নেব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন পুরাতন সকলকে অনেক অনেক ভালোবাসা দেখাই জানাচ্ছি যে আমার ভিডিওগুলো তোমরা এত সুন্দর করে দেখো, আর এমনকি কমেন্টও ভালো ভালো করো। তোমাদের কমেন্ট দেখে আমার মনটা ভালো হয়ে যায়। তাই জন্য অসুবিধা থাকুক আর সুবিধা থাকুক যেটাই হোক, আমি ভিডিওটা দেওয়ার কথা ভাবি, সেই জন্যই যাই রান্না করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও আমাকে পরে। চলো দেখে নাও আর কিভাবে কি করছি না করছি, দেখতে থাকো। আর একটা লাইক করতে যদি ভুলে গিয়ে থাকো তাহলে অবশ্যই লাইকটা করে দিও বন্ধুরা।
সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রত্যেক দিন চলে যায়। যেই দিন যেদিন আমি যখন যখন ছাড়বো, পোস্ট করব, তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ বন্ধুরা যদি এখানে দেখো লবণ হলুদ সব কিছু কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর একটা অপশন তো আসছেই হাইপ বলে, সেটা যদি কারো ইচ্ছা হয় তাহলে করে দিতে পারো, ওটাতে জোর করব না, এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার। তো দেখো চাল কুমড়ার ঘন্ট আমার হয়ে গেল। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একবারে ফোড়ন দিয়েই আজকে ডালটা করে নেব, বুঝেছো বন্ধুরা? হাতে কম সময় ছিল সেই জন্য ভেবেছি যে আজকে ফোড়ন দিয়ে একবারে করে নেব, তাহলে পরে আর নামানোর ঝামেলা হবে না ডাল। তো দেখো এই যে আবারও দেখিয়ে দিলাম এই কী করেছি, পোস্ত দিয়ে করেছি ঢেঁড়স, পটল ভাজা, বেগুন ভাজা, আর বেগুনি অল্প তিন চারটে করেছিলাম, মানে একটু শখ মিটিয়েছিলাম, খাবার ইচ্ছা করছিলো তাই, ঠিক আছে, বেশি করিনি। তো সবার শেষে আমি দেখো খেতেও বসে গেছি। তা আজকে এ পর্যন্ত রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে রাখলাম তাহলে।